পালাই গেছে, দোকান ছেড়ে চলে গেছে।
কিন্তু কাস্টমার।
এ তো চলে গেছে। আপনি পেয়েছেন কাউকে? চলে গেছে, ওই তো চলে গেছে। এটা কার? এটা হ্যাঁ, এটা কার? এটা এটা আপনার? হ্যাঁ, এখন কি নামাজের টাইম নাকি?
আরেকজন আসলে বাসায় গেছে, ওনার বসে
এটা আপনি আপনি কোনটা? আপনি মুরগির দোকান? এ এখন কি নামাজের টাইম নাকি? নামাজের কথা বলছেন কেন?
নামাজ পড়তে গেছে।
সবাই চলে গেছে নামাজে। ওই যেটা আছে, তো এই ব্যবসায়ী কই? এই যে এই ব্যবসায়ী কোথায় বলেন, কোথায় আছে এই ব্যবসায়ী?
মালামাল কিনছেন, লাঞ্চের টাইম তো এখন।
কিসের এখন লাঞ্চে 4টা বাজে লাঞ্চ করে?
ব্যবসায়ী মানুষ না, আগে পরে বেচা কিনা হয়।
4টা বাজে লাঞ্চের টাইম। কে জানি বলছিল নাকি নামাজ পড়তে গেছে।
না, এই যে লাঞ্চে
4টা বাজে যদি লাঞ্চের টাইম হয়, নামাজ টাইম হয়, এগুলো যদি আপনারা ইস্যু তৈরি করেন তাহলে এটা তো দুঃখজনক।
স্যার।
এরপরের থেকে আমরা বলে গেলাম, আপনি কমিটিতে যদি থাকেন এরপরে কিন্তু আমরা সিলগালা করে দিব।
জি স্যার,
যারা দোকান ছেড়ে পালাবে এগুলো সিলগালা হয়ে যাবে, একদম সোজা স্পষ্ট কথা, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, ইনশাল্লাহ।
কি মনে থাকবে? আজকে সবাই বানা দিবেন, একটা দোকানও মূল্য তালিকা নেই আপনার, একটা দোকানও মূল্য তালিকা নাই, পণ্য ক্রয় রসিদ নাই, এই দুইটা অবশ্যই থাকতে হবে ম্যান্ডেটরি, ঠিক আছে?
সবাইকে মাইকিং করে বলে দিবেন। জি, মূল্য তালিকা।
আর রেগুলার মনিটরিং চলবে। অযথা একটা ইস্যু তৈরি করে যদি সবজির দাম বাড়ায় ব্যবস্থা নিব। কি এটা মেসেজ জানাই দেন, মাইকিং করে জানাই দেন সবাই।
জি স্যার, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা আপনার, এদিকে কথা বলেন। মূল্য তালিকা কই? মূল্য তালিকা কোথায়? হ্যাঁ নাই।
নাই,
ওটা দিতে হয় জানেন না?
জানি তার মালিক মানে বানাইতে দিছে, কমিটির থেকে একজন মাইকে বইলা দিছে, মালিকের বানাইতে দিছে।
তো জানার পরও দিচ্ছেন না কেন? হ্যাঁ বুঝি নাই, কবে সেটা বলছে?
আজ কমিটির থেকে বইলা দিছে না, আগেও বলছে, আগে তো ছিল মিষ্টি বাদলের ভিতরে তো পটল হইলো আপনার মানে 70 টাকা।
শুধু আজকে বলছে, আগে বলে নাই? তাহলে আগেরটা শুনেন নাই কেন? হ্যাঁ, পটল পটল কত বিক্রি করেন? ওই যে এক জায়গায় মাত্র দেখে আসলাম ওরা 80-90 বিক্রি, আপনার দাম কমে গেল কেন?
না, এটা আবার হেকোটা আবার আলাদা কোয়ালিটি, এটা আলাদা।
আপনারটা কোন জায়গার?
যশোরের, জি জি, কারণ বাজার থেকে আমি আনছি 60 টাকা।
যশোর থেকে আনছেন? আপনি কোথা থেকে আনছেন? কত করে আনছেন? দেখি ক্যাশ মেমো দেন। ক্যাশ হয় না কে বলছে?
কাঁচামালের ক্যাশ মেমো হয় না তো স্যার। হ্যাঁ, কারণ বাজার দেয় না, না না, কারণ বাজার দেয় না আমাদের।
মানে হয় না কি আপনার নিয়ম সেটা? না আপনি চান নাই কেন?
না, আমি চাই দেয় না তো, মানে এই যে মানে আজ আলু পেঁয়াজ আনছে, যে মানে এখানে
চাইছেন? আপনি ওই যে রাস্তা থেকে কিনছেন নাকি আড়ত থেকে কিনছেন? এটা কি?
পেঁয়াজ আনছি দেন না।
হ্যাঁ পেঁয়াজের। এটা পেঁয়াজ কত করে আনছেন?
হ্যাঁ, এই যে 70 টাকা করে, 75 এই যে কোনো।
বিক্রি করেন কত? কোনটা? এটা তো এলসি পেঁয়াজ না?
হ্যাঁ, এটা আনছি একটা, আর এই খরচ একটা।
এলসি 70 আর দেশীয় 70, দুইটা একই দাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে এই কিছুক্ষণ আগে আনছি, ওই যে মহিলা বাঁচতেছে।
তো বিক্রি করেন কত করে?
75।
কি বুঝবো?
হ্যাঁ,
কিভাবে বুঝবো যে 75 বিক্রি করেন?
না 75 বেশি স্যার।
তো মূল্য তালিকা থাকলে আমি বিশ্বাস করতাম যে আপনার ক্রয় মূল্য 70, বিক্রয় মূল্য 75, সেটা তো নাই।
না স্যার, ওই ধরনের মানে ব্যবসা হইলে দৌড়ে চলে যেতাম।
বেগুন কত বেচেন? বেগুন এই যে সাদাটা কিনছেন কত করে?
কোনটা? 120 টাকা। 110 টাকা।
দেখি আছে ক্যাশ আছে?
না, এই কাঁচামালের কোনো ক্যাশ মেমো নাই স্যার।
নাই, কোনোটাই নাই। আর ঢেঁড়স
ঢেঁড়স বেশি 80 টাকা, 70 টাকা।
কেনা? আর ইয়া কি বলো ওটা, ওই যে বরবটি
বটবটি মানে 100 টাকা, 90 টাকা বেশি। এলাকায় এটা ঘাটতি হয়, মানে অনেক সুখের টাইমে যায় তো এক কেজিতে 900 গ্রাম হয়, তো এই জন্য 10 টাকা একটু বেশি বেশি।
গাজর কত বিক্রি করেন?
গাজর এটা 120 টাকা,
টমেটো
টমেটো হলো 160 টাকা,
160 টাকা। আর কাঁকরোল? এটা
কোনটা? কাঁকরোল 80 টাকা।
কাঁকরোল 80 টাকা। তো 80 টাকার নিচে কোনো সবজি আছে?
80 টাকার নিচে আছে সবজি একমাত্র পেঁপে 30 টাকা।
পেঁপে 30 টাকা। আর সবগুলো 80 টাকার উপরে।
হ্যাঁ, এটা আছে, আর কোনো
আপনার কেনায় পড়ছে বেশি?
কি?
আপনার কেনা বেশি পড়ছে?
না না, বাজার
হ্যাঁ, আপনার যে 80 টাকার উপরে সব বললেন, ওই যে 120 টাকা বেগুন চাইলেন,
হ্যাঁ, বেগুন 110 টাকা কিনা, 120 টাকা বেশি।
তো এই কেনাটা কত সেটা বোঝার জন্য তো আপনার ক্যাশ মেমোটা দরকার ছিল।
কারণ বাজার তো মোকামে তো মোকামে তো কোনো স্লিপ দিতে না, আপনারা ওইখানে টাইট দিলেন না, নিরীহ মানুষ।
এই মোকামেই তো দিবে, মোকামে ক্যাশ মেমো দিবে। আজকে না, ওখানে টাইট দেওয়া, ওইখানে টাইট দেওয়া হবে। আপনি আপনারটা বলেন। আপনি এখন থেকে ওখান থেকে মাল আনবেন, বলেন যে আমাকে ক্যাশ মেমো লিখে দেন।
জি স্যার,
মোকাম থেকে মাল আনলে মোকামে ক্যাশ মেমো দিবে।
জি স্যার,
কি মনে থাকবে?
জি।
আজকে 1000 টাকা জরিমানা আপনার।
মূল্য তালিকা নাই না? তার মালিকের তো নাই, তার মালিকের তো নাই স্যার।
মূল্য তালিকা রাখেন না এজন্য। এলসিপিএস কি কম না বেশি?
হ্যাঁ,
এলসিপিএস গুলো কি কম?
না, 75 স্লিপ আজকে স্লিপে দেয়, মানে মাত্র আজকে কিছুক্ষণ আগে।
দেখছি, আমি দেখছি। আপনি কি কারণ বাজারের ব্যবসায়ী নাকি? শাহ আলী আড়ত না? পেঁয়াজ কত করে বিক্রি করছেন আজকে? আপনার ওই যে আর এলসি পেঁয়াজ আছে? হ্যাঁ, তো আপনার পেঁয়াজের দাম আবার বাড়াইছেন কেন? কই কম? আপনার 74-75 করে আপনি বিক্রি করেন, এই পেঁয়াজ তো বিক্রি হবে 80-85 টাকা। কম কোথায়?
গেটটা ক্লিয়ার করে দিয়ে তো তোমরা যাও না, একটু সাইডে। হ্যাঁ, আপনার গেটটা ক্লিয়ার করেন।
আমি ওই যে কারণ বাজার ওই দিন গিয়ে জরিমানা করে আসছি না, এখন আবার যাব, ঠিক আছে? আবার ওই যে পেঁয়াজের দাম আবার বাড়ানো শুরু করছেন, তো ওই যে আমি একটা টাউন হলে আসছি, আপনার কয়েকটা আমি রসিদ দেখলাম বেশি দামে বিক্রি করছেন, ঠিক আছে? এগুলা ওই যে দাম টাম এগুলা ঠিক করেন। এই শাইন এটা কই? এটা ধর 1000 টাকা জরিমানা কর।
স্যার, আমি আপনার কাছে বলার জন্য মানে দাঁড়ায় রয়েছি, সবাই তো বাইকে গেল,
হুম,
দাঁড়ায় থাকে আপনাকে জানানোর জন্য, মানে যদি জরিমানা দিত তাহলে তো আর
আপনাকে জরিমানা দাঁড়ানোর থেকে বা চলে যাওয়ার জন্য দেওয়া হয়নি।
না, আপনার তো আপনি তখন কোনো রেডি পাইতেন না, সবাই তো নামে গেল।
আপনাকে জরিমানা করেছি কেন?
না, তাহলে আপনি বলেন কি করবো স্যার?
আপনার মূল্য তালিকা নাই, আপনার মূল্য তালিকা নাই, আপনার ক্যাশ মেমো রাখেন নাই।
মূল্য তালিকা মানে বলছে আমরা ম্যাগে ভিজে রোদে শুকাই স্যার, এই জিনিসটা মানে তো আপনি বুঝতে হইব স্যার।
কি ইয়া রোদে কি পুড়ে যায় মূল্য তালিকা?
তো ম্যাগে বৃষ্টি আলে ভিজি, রোদ্রে আলে শুকাই।
হ্যাঁ, ওই যে এখান দিয়ে টানা রাখবেন মূল্য তালিকা। আপনার এত মালামালের জায়গা হয়েছে, তালিকা রাখার জায়গা নাই নাকি?
আর ঠিক আছে তো স্যার, এটা তো ভিজায় স্যার, এটা তো মাল এগুলা ভিজলে তো সমস্যা নাই স্যার।
কি ঠিক আছে? ঠিক থাকলে দিচ্ছেন না কেন? আইনে কি মূল্য তালিকা দেওয়ার কথা বলা আছে?
হ্যাঁ জি জি
তো যেটা বলা আছে ওটা করবেন। আজকে আপনাকে সতর্ক করলাম, আজকে সতর্কমূলক জরিমানা করলাম, এরপরে আপনার ম্যাক্সিমাম জরিমানা করব।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তো আপনি জরিমানা করবেন আর না আমার পরে মানে বাজার দেখবেন কেউ নাই, আর না আইবেন কেউ থাকবে না, তো আপনাদের জানাইবে ওকে, আমি সরকারকে কি জবাবটা দিব?
হ্যাঁ, যেটা বলছি ওটা ঠিক নেই করেন। তালিকা টানান, তালিকা লিখেন, ওই তালিকা লেখেন। ওই পাশে ওটা কি? ওই ওইদিকে এটা কি দেখি সরান তো। এই আপনি ওইটা কি? ওইদিকে এটা, ওই বোর্ড এটা কি? নিচে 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 বোর্ডটা কি? ওই বোর্ডটা কি ওটা? হ্যাঁ, ওটা কি?
সাদা কার্ড, কার্ডের মধ্যে কি থাকে?
এই এটা লেখেন।
হ্যাঁ,
এই কার্ড হলো তো মানে টাঙাই দিতাম, বৃষ্টি ভিজলে কিছু হইতো।
এই লেখেন, ওই জরিমানা লেখেন। আর সবগুলো ফালাইছে।
আপনার নাম বলেন, দোকানের নাম বলেন।
মোহাম্মদ মন্টু ভুইয়া।
ওটা ইয়ে করো শাহিন, এটা করো, আমি সামনের দিকে গেলাম।